তো এখন মাটিতে শুকোনোর কাজ চলছে, এরপর রং দেওয়া হবে। দেখতে পাচ্ছেন তাতেই কত সুন্দর লাগছে মাকে, দেখুন। তো বন্ধুরা, সরস্বতী পুজোর আগে প্রস্তুতি পর্বের এটা আমার প্রথম ভিডিও। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা, অবশ্যই আমার চ্যানেলটা, নতুন যে চ্যানেল এক্সপ্লোর অনবদ্য, অবশ্যই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর ভিডিওটা আপাতত দেখতে থাকুন। ওয়ার্কশপের সবথেকে দামি ঠাকুর, কস্টলি ঠাকুর হচ্ছে এইটা, 12,000 টাকা দাম। আর এখানে মোটামুটিভাবে 1000 টাকা থেকে শুরু হচ্ছে নাকি ঠাকুর? 1000 টাকা থেকে শুরু ঠাকুর আপনারা পাবেন 1000-1200 টাকা থেকে। আর এটা সব থেকে দামি ঠাকুর। বন্ধুরা, একদম জীবন্ত ওয়ার্কশপেতে আমি চলে এসেছি আপনাদেরকে দেখাতে এ বছরের 2024-এর আমাদের বাগদেবীর যে আরাধনা হতে চলেছে তার প্রস্তুতি পর্ব কেমন। এই দেখুন আমার সঙ্গে বিরাট জায়গা জুড়ে এনাদের লাইভ ওয়ার্কশপটা রয়েছে। শয়ে শয়ে ঠাকুর তৈরির কাজ চলছে। বন্ধুরা, যেটা বলার, কিছুদিন বাদেই সরস্বতী পুজো, আপনারা জানেন। আজকে তো বৃহস্পতিবার হয়ে গেল, আর সামনের সপ্তাহের বুধবার সরস্বতী পুজো। তো আমাদের বিদ্যার দেবী এবং প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে বিভিন্ন অফিস কাছারিতেও এই পুজোটা হয়ে থাকে বিভিন্ন রীতি মেনে। তো যেটা বলার, আমি এই এসে গেছি, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পিচ রাস্তাটা, এটা ওপাশে চলে গেছে গোপীগঞ্জ, তাই তো রে? গোপীগঞ্জ। আর এ পাশে হচ্ছে আপনার রানীচক, রানীচক গোপীগঞ্জ রাস্তা, এই বাঁধ, আর সামনেই রয়েছে চন্দেশ্বর খাল, তাই তো? তো এই কারণেই এসেছি। দেখতে পাচ্ছেন এই যে আপনার ঠাকুর তৈরির কাজ একদম জোর কদমে চলছে। বিভিন্ন ভ্যারাইটিস ঠাকুর এখানে তৈরি হয়ে থাকে এই জায়গাটাতে, আমরা জানি। তো এটা হচ্ছে বেনাই পোলগড়া, তাই তো? বেনাই পোলগড়া। আর দেখুন মায়ের রূপ। তো এখনও চলছে, ফাইনাল টাচ চলছে, তবে রঙের কাজটা এখনও শুরু হয়নি। এইগুলো তো মনে হচ্ছে সব হচ্ছে ক্লাবের ঠাকুর নাকি অর্ডার? এগুলো সব ক্লাবের তো? দেখতে পাচ্ছেন কি অসাধারণ মানে মায়ের রূপ। এই দেখতে পাচ্ছেন সেই কাজ চলছে। এটা পদ্মের উপরে মা আসীন, আর এটা হচ্ছে এই ডিজাইনটা আবার আলাদা, এটা সিংহাসন, তাই তো? সিংহাসনের ওপরে। আর এটা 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 কি থিম হচ্ছে? এলো গাছ। এটার বাজেট কীরকম আছে? 5000 টাকা। আচ্ছা, আর আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওটা, অবশ্যই এক্সপ্লোর অনবদ্যতে আপনারা ভিডিওটা দেখবেন পুরোটা বন্ধুরা। দেখুন। আর দাদা, তার নামটা কি? শিবু। এত ছোট ছোট ছেলে, একটু আমাকে দেখিয়ে দাও তো বাবা, কোনটা কি হচ্ছে। এইটা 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 বলো, এটা সিংহাসন নাকি? হ্যাঁ, এটাও সিংহাসন। এই দেখুন, এইটা কিসের উপর হচ্ছে? এইটা পাথরের, এটা নিশ্চয়ই ক্লাবের।
পাথরের উপর।
আর স্কুলের আছে নাকি কোনো ঠাকুর? কুমারচক, রানীচক, কোনটা ভেতরে আছে?
এই ভিতরে আছে।
আচ্ছা, এই দেখুন, এইটা আবার নতুন ধরনের ঠাকুরটাকে প্রস্তুত করা চলছে। তো অদ্ভুত ধরনের দেখতে মাকে, সেই কাজ চলছে। আর এইটার আবার দেখতে পাচ্ছেন পদ্মের উপর উনি দাঁড়িয়ে আছেন, বাট দুটো হাঁস, তাই তো? এটা আবার দুটো হাঁস। এইটা আড়িট যাবে, আড়িট হাই স্কুল,
শিবদোলা।
আড়িট ক্লাব। আচ্ছা, আড়িট ক্লাব যাবে এই ঠাকুরটা। এই দেখুন, এখন এনাদের যারা মৃৎশিল্পী রয়েছেন তাদের কিন্তু ব্যস্ততা একদম তুঙ্গে, দেখতে পাচ্ছেন কাজ চলছে। আর এই মুহূর্তে 1:30 বাজছে। আর দেখুন কতটা কর্মব্যস্ততা এই মুহূর্তে কুমোর পাড়ায়। মায়ের রূপ আপনাদেরকে তুলে ধরছি। তো এখনো রং লাগেনি। রং তাহলে কবে থেকে হবে, আরম্ভ হবে? ও চালু, ভেতরে চালু হয়ে গেছে। আচ্ছা, এইগুলোর দাম কেমন? এইখানে
দাম জিজ্ঞাসা করে তো বলে দাও তো। এবার 3000 টাকা করে।
3000 টাকা করে, এই ছোটোগুলো না? দেখুন এদের যে জীবন্ত ওয়ার্কশপ। আমি ওই দিকটায় চলে যাই। ও, এই যে ভেতরে এই ঠাকুরগুলোতে রং পড়ে গেছে, এইগুলো সাধারণত গৃহস্থের জন্য হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত দাম এই শাড়িগুলো?
এই মূর্তিগুলো আছে আপনার হচ্ছে 1500 টাকা।
1500 টাকাতে শুরু। তো আমার সঙ্গে দেখতে পাচ্ছেন Explorer Anabadya ইউটিউব চ্যানেলে বন্ধুরা, এই দেখুন মাতৃ প্রতিমায় কিন্তু রং পড়তে শুরু করেছে, আর কয়েকটা দিন বাকি। এটা প্রথম রংটা পড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম প্রশান্ত বিজলি।
বিচলে। আচ্ছা, আর এখানে কোনো স্কুলের ঠাকুর আছে নাকি?
হ্যাঁ, স্কুলের ঠাকুর আছে।
কোনটা?
স্কুলের ঠাকুর আমার কেজি স্কুল আছে বেনাই, বেনাই কেজি স্কুল।
আচ্ছা,
আর এটা মাঠের স্কুলটা কি নাম রে? তোদের মাঠের স্কুলের নামটা?
আরিট।
আরিট বোর্ড প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এইসব কাজ চলছে এখানে।
আরিট বোর্ড প্রাথমিক বিদ্যালয়। কুমার চোখের ঠাকুর আছে, ওই যে পাহাড়েরটা।
কুমার চকেরটা কোনটা? পাহাড়েরটা। আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ ক্লাবে, সে তো বুঝতেই পারছি।
বড় ঠাকুরগুলো সব ক্লাবে।
হয় এর মাটি, ঠাকুরের মাটি
ওই তো নদী থেকে।
নদী সামনেই কি রূপনারায়ণ, তাই তো? আচ্ছা, রূপনারায়ণ নদীর পাশে যে মাটি, সেই মাটি এনেই এই মূর্তিগুলো তৈরি করা হয়। তো এই ব্যানায়ের পোলগোড়া ছেড়ে এবার চলে এলাম কৈজুরির দিকে। আর আস্তে আস্তে দেখুন আবার এই দেখুন ঠাকুর এখানেও কিন্তু তৈরি হচ্ছে, আর সেগুলো দেখাবো বলেই, তুলে ধরবো বলেই আপনাদেরকে সেগুলো দেখাবো বলেই এখানে আসা। এই দেখুন, এখানেও মাতৃ প্রতিমা রীতিমতো বড় এই প্রতিমা। এটা কীরকম দাম আছে?
ওটা 5000 টাকা।
5000 টাকা। এটা কোনো স্কুলের নাকি
না না না, এমনি এমনি ক্লাবে।
ক্লাব? এই দেখুন, এখানেও বহু রয়েছে। আর যারা করেন সেই বিজলি কাকুরা, আগেও দেখেছি। আপনি এর সঙ্গে যুক্ত, তাই তো? এখন খাওয়া দাওয়া চলছে, সে সময় এসে গেছি। আচ্ছা, এই ব্যাপার। এই দেখুন, সেখানের থেকে এইখানের পার্থক্য এটাই যে দেখুন, প্রত্যেকটা মাতৃ প্রতিমার পেছনে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড করা রয়েছে। চলছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর এই মেসোমশাই করেন, আগেরটা ওনারই ছেলের দোকান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সামনে ওনার হচ্ছে ভাইয়ের দোকান, এই প্রতিমারই, উনিও প্রতিমা তৈরি করেন।
আমার কাছে সব শিক্ষা।
আচ্ছা, আর ওইখানে কি আপনার ওখানে হচ্ছে রঙের কাজ চলছে?
হ্যাঁ, আচ্ছা।
তাহলে ওইটাও তুলে নেবো আগেটাতে। আচ্ছা, ওকে, যাব। বন্ধুরা যারা দেখছেন আমার ভিডিওটা আরও দেখাই। এই দেখুন, সামনেই যে জলধারাটা বয়ে যাচ্ছে ওইটা রূপনারায়ণ নদ, কোলাঘাটের দিকে চলে যাচ্ছে। আর এটাও বেনাই। এই এখানে বিজলি পরিবার রয়েছেন, তারা এই সমস্ত মৃৎশিল্পের কাজটা করে থাকেন। দীর্ঘদিন ধরেই করছেন তো?
হ্যাঁ, দীর্ঘদিন আমাদের 3 পুরুষ 4 পুরুষ চলছে।
তিন পুরুষ চার পুরুষের কাজ। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা দেখলেন সরস্বতী পূজার প্রস্তুতি পর্ব Explorer Anabadya ইউটিউব চ্যানেলেতে। ভ্যালেন্টাইন ডের আগে কিন্তু এ ধরনের অনেক ভিডিও আমি প্রকাশ করব, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। অত্যন্ত কষ্ট করে ঘুরে ঘুরে এইসব ভিডিওগুলো করতে হয়। যদি আপনাদের মনে লাগে ভিডিওটা, তাহলে লাইক দিয়ে আপনাদের মতামত জানাবেন। এখন এই পর্যন্তই রাখছি, টাটা।